নমস্কার বন্ধুরা, প্রথমা কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আর আমার আজকের রেসিপি সাবু মাখা। তো যে কোনো একাদশীর দিনে বা উপবাস পার্বণে কিন্তু অনেকেই আমরা বাড়িতে সাবু মাখা খাই। তো আমি আজ কিভাবে সাবু মাখা করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য দেখো এখানে আমার আড়াইশো গ্রামের প্যাকেট সাবু আছে। এটা কিন্তু মোটা দানা সাবু, এটাকে কিন্তু মাখার দু ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে, তাহলে ভালো হয়। আর এই আড়াইশো গ্রাম সাবু মাখার জন্য এখানে আমার আছে পাঁচটা আমি সন্দেশ, সন্দেশ হলে ভালো হয়। এখানে আমি কালাকাঁদ নিয়েছি, তোমরা যে কোনো মিষ্টি নিতে পারো। আছে দুটো কলা, দুই তিনটে লিচু আমি পিস পিস করে কেটে নিয়েছি, একশো গ্রাম মিষ্টি দই আছে, এখানে পাঁচশো দুধ আছে। দুধটা জ্বালানোর সময় কিন্তু আমি দুই তিন চামচ চিনি দিয়ে নিয়েছি, তোমরা চাইলে চিনিটা পরেও অ্যাড করতে পারো। আছে কিন্তু আম, কিছু আম আমি পিস পিস করে কেটে নিয়েছি। আর আছে চেরি ফল আর আঙুর, এটাকেও আমি পিস পিস করে কেটে নিয়েছি। আর একটা বেদানা যেটাকে আমি রস করে নিয়েছি। তো তোমরা দেখতে থাকো কিভাবে আমি সাবুটা মাখা করি। আর এই সাবু মাখা খাওয়া কিন্তু খুব ভালো, স্বাস্থ্যের পক্ষে ভীষণ ভালো। দুধের মধ্যে কলা, কালাকাঁদ সবই আমি দিয়ে দেব, মিষ্টি দই, আম সব আমি ভালো করে মিশিয়ে নেব দুধের মধ্যে। তো দুধের ভিতর আমি দই, আম, কালাকাঁদ, কলা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সাবুটাকেও আমি দুধের ভিতর দিয়ে দেব। সাবুটাকেও দুধের ভিতর ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো কেটে রাখা লিচু। সো আম আমি পিস পিস করে কেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দেবো। চেরি ফল, আঙুর, এগুলো সবই একটু পিস পিস করে কেটে নিতে হবে। আরও একটা জিনিস যেটা দেবো সেটা কিন্তু বেদানার রস। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, ভালো লাগলে লাইক কমেন্টস করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো। আর সবাই খুব ভালো থেকো।